হ্যালো চাকরি প্রত্যাশী ভাইয়া বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসনের কার্যালয় নীলফামারী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে প্রকাশের তারিখ আঠাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। এখানে এখানে এক থেকে দেওয়া আছে। এখানে আবেদন করতে হবে শুধুমাত্র বাংলাদেশের নাগরিক ও নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দাগণ। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, আবেদন ফি কত টাকা দিতে হবে বিস্তারিত জানাবো এ টু জেড, তো সাথে থাকবেন। তো এখানে তিন নং পদে বলা আছে পরিচ্ছন্নতা কর্মী একজন লোক নেওয়া হবে, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশতম। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো শিক্ষিত বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপি সহ জুনিয়র স্কুল সার্টিফিকেট, এখানে জেএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। তো দুই নং পদে বলা আছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা তিনজন দেওয়া আছে, বিশতম গ্রেডের বেতন দেওয়া হবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলেই আবেদন করতে পারবেন। তো এক নং পদে বলা আছে, দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে অসংখ্য জন লোক নেওয়া হবে, বিয়াল্লিশ জন, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, বিশতম গ্রেডের বেতন দেওয়া হবে। এখানে শিক্ষা জগতে থাকতে হবে কোনো শিক্ষিত বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। এখানে ম্যাট্রিক পাস থাকলে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন শুরু হবে, এখানে আবেদন শুরু হবে, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক আবেদনকারীগণ D C Neel Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হবে পাঁচ দুই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে শেষ হবে চার তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। আবার বলতেছি আবেদন শেষ হবে চার তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো এখানে পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ দিতে হবে এটাও জানান দেওয়ার চেষ্টা করবো, সাথে থাকবেন। এখানে দেওয়া আছে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, এখানে টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা, বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস এখানে দেওয়া আছে, এখানে দেখে আপনারা এস এর মাধ্যমেও করতে পারবেন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন এই পাশে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। এখানে কি কি লাগবে এখানে দেওয়া আছে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় কি কি লাগবে এখানে দেওয়া আছে। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এই ছিল বিষয়।
তারপরে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কার্যালয় হবিগঞ্জ। এখানে একটি পদে আবেদন করতে পারবেন। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে। এখানে ষোলোতম গ্রেড বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। পদ সংখ্যা দেওয়া আছে আঠারোটি। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, ওয়ার্ড প্রসেসিং, এখানে প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এর দক্ষতা, কম্পিউটার কম্পোজ গতি প্রতি মিনিটে কমপক্ষে বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তো এখানে শুধু বাংলাদেশ স্থায়ী নাগরিক ও হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা কোন আবেদন করতে পারবেন। তো এখানে বয়স হতে হবে আট থেকে বত্রিশ বছর। আর আবেদন শুরু হবে এবং শেষ হবে কবে জানাবো, এখানে সাথে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন, আবেদন শুরু হবে পাঁচ দুই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে, আবেদন শেষ হবে ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। তো এখানে আবেদন ফি দিতে হবে একশত টাকা, টেলিটকের সার্ভিস বাবদ বারো টাকা, মোট একশত বারো। তারপরে দেওয়া আছে জেলা প্রশাসক কার্যালয় লক্ষ্মীপুর। এখানে একটা পদে আবেদন করতে পারবেন, সেটা হলো কম্পিউটার অপারেটর, একজন লোক নেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে ঠিক নজন লোক নেওয়া হবে। একটা পদে দেওয়া আছে জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুর ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যসমূহ। তো এখানে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় জন, ষোলোতম গ্রেড বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে গতি ন্যূনতম বাংলা ও ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তারপর দেওয়া আছে কম্পিউটার অপারেটর একজন, এখানে তেরোতম গ্রেড বেতন দেওয়া হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এখানে বলা আছে শিক্ষা যোগ্যতার মান কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। শুধুমাত্র এখানে বলা হয়েছে শুধুমাত্র লক্ষ্মীপুর জেলার বাসিন্দা আবেদন করতে পারবেন। তো এখানে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। এখানে বিস্তারিত থেকে আপনি আবেদন করবেন এবং আবেদন শুরু হবে এবং শেষ কবে এটা জানান দেওয়ার চেষ্টা করব। এখানে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, আবেদন শুরু হবে আঠাশ এক দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে, আবেদন শেষ হবে ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি D C Lakshmipur Teletalk dot com ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে, আবেদনপত্র পূরণ করতে হবে। আর এখানে আবেদন ফি বাবদ দেওয়া আছে, যে আবেদন ফি বাবদ এখানে দেওয়া আছে এখানে আবেদন ফি একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশত বারো টাকা। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড় নিয়োগ বিজ্ঞপ্তি পেয়েছে। এখানে এক থেকে দুইটা ক্যাটাগরি দেওয়া আছে, পদের নাম, পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা এবং আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে দুই নং পদে বলা আছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা পাঁচটি, ষোলোতম বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অন্যান্য দ্বিতীয় বিভাগ অথবা সমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তো এক নং পদে বলা আছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পদ সংখ্যা আটজন, এখানে চোদ্দতম বেতন দেওয়া হবে। শিক্ষাগত থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি পাস থাকতে হবে। তো এখানে শর্তাবলী দেওয়া আছে, বলা আছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। দুই নং কর্মীর পদে প্রার্থীর ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্দিষ্ট গতি থাকতে হবে। তো এখানে ওয়েবসাইট দেওয়া আছে, আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের শুরুর তারিখ দেওয়া আছে পাঁচ দুই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে আবেদন শেষ হবে আঠাশ দুই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত, বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এখানে লিঙ্কটা দেওয়া আছে, এখানে দেখে নেবেন আপনারা। আর আবেদন ফি বাবদ কত টাকা, তারপরে যে নাগরিকত্ব সনদপত্র এখানে যা যা লাগবে এখানে দেখে নেবেন আপনারা। তো এখানে আবেদনের লিঙ্ক দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্ক। প্রার্থীগণ এই যে ডিসি পঞ্চগড় ডট কম ভিডিও ওয়েবসাইটে প্রবেশ করে মন্ত্রণালয় ফর্ম পূরণ করবেন। এই যে দেওয়া আছে লিঙ্কটা, এখানে এই লিঙ্কে আপনারা আবেদন করবেন। আর আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে এখানে দেওয়া আছে একশত বারো টাকা, একশত বারো টাকা টোটাল। তো এই ছিল বিষয়। আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে। আর নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই আপলোড করা হয়, তো সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনার মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে ভিডিও আপলোড দিলেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।